তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আইদাস ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, নতুন কৃষক বন্ধু যে প্রকল্পে যারা নাম নথিভুক্ত করেছিলেন তাদের কিন্তু আবার টাকা কিন্তু দেওয়া হলো। অর্থাৎ আপনারা জানেন যে বারোই ডিসেম্বর কিন্তু একবার টাকা দেওয়া হয়েছিল, কিন্তু নতুন করে যারা কৃষক বন্ধু জমা করেছিলেন যাদের অ্যাপ ছিল কিন্তু আপনাদের ট্রানজ্যাকশন যে স্ট্যাটাসে সেই ঘরটা কিন্তু ফাঁকা ছিল, কিন্তু আগামীকাল কিন্তু আবার টাকা দেওয়া হলো। তো আপনারা অবশ্যই কীভাবে দেখবেন, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, সম্পূর্ণ জেনে নেওয়া যাক এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা যারা কৃষক বন্ধু যারা আপনারা অ্যাপ্লিকেশন করেছিলেন বা জমা করেছিলেন, তো তারা কিন্তু নতুন করে যারা জমা করেছিলেন আপনার অ্যাপ্রুভ ছিল, কিন্তু আপনাদের যে ট্রানজ্যাকশন স্ট্যাটাস সেটা কিন্তু ছিল না বা শো করছিল না, কিন্তু তাদেরকে কিন্তু টাকা রিসেন্টলি দেওয়া হলো, আগামীকালকে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে বারোই ডিসেম্বর কিন্তু টাকা দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু যে সমস্ত পুরাতন যে কৃষক বন্ধুরা জমা করেছিলেন অ্যাপ্লিকেশান তাদেরকে কিন্তু দেওয়া হয়েছিল, কিন্তু নতুন কৃষক বন্ধুকে তাদের কিন্তু দেওয়া হয়নি। তো এখানে যখন আপনারা দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু যে সাইটে যখন আসবেন, কৃষক বন্ধু লিখবেন, আপনারা ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সার্চ বার লিখে দেবেন কৃষক বন্ধু। এখানে লেখার পর আপনাদের যখন সার্চ বারে যখন ক্লিক করবেন আপনারা এরকম সাইট কিন্তু আপনারা দেখতে পাবেন। এরপর সরাসরি কিন্তু আপনাদের যেখানে একটা অপশান রয়েছে দেখতেই পাচ্ছেন যে নথিভুক্ত কৃষক যে অপশানটা তথ্য, সেই জায়গায় সরাসরি কিন্তু ক্লিক করবেন। এটা অ্যাকচুয়ালি এখানে চেক করে আপনাদের প্রমাণসহ দেখাচ্ছি, যেখানে যে নতুন যে কৃষক বন্ধু যে অ্যাপ্লিকেশান করা হয়েছিল তাদের কিন্তু সে বারো তারিখ কিন্তু টাকা তাদের ক্রেডিট হয়নি, কারণ তাদের নতুন, তার জন্য তাদের কিন্তু ক্রেডিট হয়নি। তো সরাসরি আপনারা সিলেক্ট অপশানটা রয়েছে সেই জায়গায় সরাসরি ক্লিক করবেন। আপনি কিসের মাধ্যমে আপনি চেক করতে চান, এখানে আপনি যদি আপনার ফোন নাম্বারের মাধ্যমে চেক করতে চান বা আপনার ভোটার কার্ডের মাধ্যমে চেক করতে চান, যে জায়গায় আপনি যেটা চয়েস সেটা টিক চিহ্ন দিয়ে আপনার সেই অপশানটা গিয়ে সেটার নাম্বারটা বসিয়ে দেবেন। তো সরাসরি আমি মোবাইলের মোবাইলের মাধ্যমে দেখতে চাই, তো মোবাইল ফোন নাম্বারের মাধ্যমে, তো আইডি কার্ড নাম্বারটা অথবা আর মোবাইলে যে ফোন নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এই জায়গায় সরাসরি কিন্তু আপনারা এখানে জায়গায় সরাসরি কিন্তু বসিয়ে দেবেন। তো এই জায়গায় আমি মোবাইল নাম্বারটাও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বারটা যে দিয়ে দিয়েছি, এখানে সার্চ অপশান রয়েছে সেই জায়গায় সরাসরি কিন্তু ক্লিক। এরপর যখন আপনাদের সামনে এরকম একটা সাইট কিন্তু আপনারা সরাসরি দেখতে পাবেন ওপেন হয়ে যাবে। এরপর সরাসরি আপনারা দেখতে পাবেন এই জায়গায় সরাসরি কিন্তু অনেক কিছু তথ্য দেবে, এ কি এ কে আইডি নাম্বার পাবেন, এই জায়গায় আপনার কেবি আইডি নাম্বার পাবেন, এখানে ভোটার কার্ড নাম্বারটা কিন্তু শো করবে, আপনার আধার কার্ড নাম্বার শো করবে। তো এখানে নতুন যে প্রকল্পে নতুন যে কৃষক বন্ধুর জন্য অ্যাপ্লিকেশান করেছিলাম, তো অ্যাপ্লিকেশান করানোর পর কিন্তু এগুলো অ্যাকচুয়ালি কিন্তু পুরাতন, যে নিচে এগুলো শো করছে এই কটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু পুরাতন। এরপর সরাসরি কিন্তু যেগুলো নতুন ছিল সে নতুন মানে উপরটা যেটা রয়েছে সেটা কিন্তু নতুন, এবং এটা কিন্তু অ্যাপ্লিকেশান করা হয়েছিল সে কিন্তু পঁচিশে ডিসেম্বর সেই তারিখে কিন্তু টাকা কিন্তু দেওয়া হয়নি, এটা অ্যাপ্রুভ ছিল। এখানে যে ট্রানজ্যাকশান স্ট্যাটাস ছিল সেখানে কিন্তু ফাঁকা ছিল, এই ঘরটা কিন্তু ফাঁকা ছিল, এবং যে পুরাতন তাদের কিন্তু টাকা দেওয়া হয়ে দেখতে ট্রানজ্যাকশান সাকসেসফুল দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এটি যে নতুন তারা কিন্তু তাদের টাকা কিন্তু কালকে মানে টাকা দেওয়া হয়েছে, অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে, আপনার দুদিন পর আপনার ট্রানজ্যাকশান সাকসেসফুল কিন্তু সেখানে চলে আসবে। এবং প্রমাণসহ দেখাবো যে যে অ্যাকাউন্টে টাকাটা ক্রেডিট হয়েছে আপনারা সেইটা আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা সেটি দেখে নেওয়া যাক কোন তারিখে দেখুন ক্রেডিট হয়েছে।
যে টাকাটা ক্রেডিট হয়েছে আপনারা কৃষক বন্ধুর জন্য যে নতুন যে অ্যাপ্লিকেশান জমা করা হয়েছিল, তো এখানে দেখতে পাচ্ছেন সে যে টাকাটা ক্রেডিট হয়েছে দু হাজার টাকা এখানে। তো এখানে যে অপশানটা এসেছে ছাব্বিশ বারোতে দেওয়া হয়েছে টাকাটা, ছাব্বিশ বারোতে দু হাজার টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। তো আপনাদের যে সমস্ত ব্যক্তিদের নতুন করে আপনারা অ্যাপ্লিকেশান করেছিলেন, যাতে আপনারা অ্যাপ্রুভ ছিল কিন্তু ট্রানজ্যাকশান স্ট্যাটাসে ঘরে কিন্তু কোনো অপশান ছিল না, তারা অবশ্যই কিন্তু আপনার ব্যালেন্সটা চেক করে দেখে নেবেন আপনাদের টাকা কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।